শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন বাজে পুরোপুরি 7টা, আর এত ভ্যাবসা গরম বন্ধুরা। বৃষ্টি হলো কদিন, তারপরে যে একটু ঠান্ডা ছিল, কাল থেকে এত গরম পড়েছে, মানে এই সকাল থেকেই যেন ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি। আর এই যে দেখো, গরমে গরম চা, একেবারে এক কাপ ভর্তি, কালারটা দেখেছো দারুণ। এই এত গরম হয়েছে, এই জন্য বেশি করে চা খেয়ে নিচ্ছি, আরও গরম লাগবে। আর ঘেমে যাচ্ছি সকাল থেকে, ঘেমে একদম যেন আঘাত এসে যাচ্ছে, এত গরম লাগছে, ঘাম বেরাচ্ছে। আর এই যে বিস্কুটের ট্রেন, যখন ছোট ছিলাম না, এরকম টাইপের এই যে এরকম সাজানো থাকতো না, আমরা বলতাম ট্রেনের বগিতে বিস্কুট সাজানো আছে। এই যে দেখো, এগুলোকে আমরা বলতাম বগি। হ্যাঁ, বগিতে, ট্রেনের বগিতে বিস্কুট সাজানো আছে। সেই ছোটোবেলার কথা সকাল সকাল মনে পড়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ছোটোবেলার কথাগুলো না যত মনে পড়ে খুবই খুবই ভালো লাগে, তাই না? আর এই চা আর বিস্কিটটা এখন খেয়ে নেব, তারপর সকালে টিফিনের কি ব্যবস্থা করব সেইটাই চিন্তা করতে পারছি না। যদি এতটা চা খেয়ে চিন্তা শক্তিটা বাড়ে, দেখি বন্ধুরা, চাটা খেয়ে নিই, ঠিক আছে? তারপরে আসছি কি করি না করি, সারাদিন সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চা খেয়ে আসছি, আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
এই দেখো, সকালে টিফিন তৈরি করে নিয়েছি। আজকে আলু ভাজা করেছি আর শাশুড়ি মায়ের জন্য বেগুন ভাজা করেছি। এই যে আলু ভাজা দিয়ে এখন খেতে দিয়ে দিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে রান্না করতে গেছি। কেন বন্ধুরা, যেভাবে রোদ আসছে, রোদের সামনে সামনে যেন ছুটতে হচ্ছে নিজেকে পাল্লা দিয়ে এই রোদের সঙ্গে। এই যে বসিয়ে দিয়েছি, আর এক পাশে কুঁদলি আর আলু দিয়ে ওই পোস্তটা রান্না বসিয়েছি, আর এক পাশে ঝোল রান্নাটা বসাচ্ছি, মাছের ঝোল। আমি বললাম না যে এত রোদ বেরোচ্ছে এখন, অসহ্য লেগে যাচ্ছে। হ্যাঁ, আর এই গরমের কাছে ঘাম, মানে ঘাম হতেই আছে হতেই আছে, আর ঘাম বেরিয়ে চোখে ঘামগুলো পড়ে মানে চোখের সমস্যা এসে যাচ্ছে, যার জন্য তাড়াহুড়ো করছি, তাও কি আর নিস্তার আছে?
তাও ঘেমে যাচ্ছি। আর মশলাটা কষিয়ে নিচ্ছি। সবসময় মনে হচ্ছে যে তাড়াতাড়ি ফুটছে না কেন রে, দূর বাবু তাড়াতাড়ি ফুটছে না, তাপটা যদি আর একটু বেশি হতো, এইটাই চিন্তা করছি। কিন্তু বন্ধুরা একটা কথা বলি, কাঠের উনুনেও রান্না করতাম আগে, কাঠের উনুনেও রান্না করতাম আগে, কাঠের উনুনে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়। আর এখন ওই জ্বালানি সমস্যা টমস্যার জন্য কাঠের উনুনে রান্না করা হয়ে ওঠে না, আর গ্যাসে করি। কিন্তু তাই কাঠের উনুনে রান্না করাটা অনেক সময় মিস করি। কেন? ওটাতে খুব স্পিডে রান্না হয়, তাড়াতাড়ি রান্না হয়, এবং কাঠের উনুনে রান্না যতই যা হোক খাওয়াটা ভালো, শরীরের পক্ষেও ভালো। আর তাই বাধ্য করতে হয় গ্যাসে, না হলে কিন্তু আমি কাঠের উনুনে রান্না করতে বেশি ভালোবাসি। আর এক লাগাতার সব সময় করতাম আগে, এই কয়েক বছর 3 বছর 4 বছর হলো গ্যাসে করতে হচ্ছে। আর তাই এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর রান্নাও হয়ে গেছে। তারপরে আর ভিডিও করা হয়নি। এই যে রান্নার শেষে এত ঘাম বেরোচ্ছে, আর স্নান করেছিলাম আগে, তারপর আবার স্নান করব, করতে যেতে পারছি না। ফ্যান চালিয়ে আগে ঘাম শুকোতে হচ্ছে, ঘাম শুকনো হলে তারপরে স্নান করব। একটু বিস্কুটও খেয়ে নিলাম, স্নান টান করে চলে এসেছি। এবং শ্বশুর শাশুড়ি মাকে তোমাদের তো বলেছি যে আগে প্রথম খেতে দিই কিন্তু ওনাদেরকে, তারপরে সবাইকে। সবার পরপর খাওয়া হয়ে গেল। কি মেঘ উঠেছে, প্রচুর মেঘ উঠেছে, কালো হয়ে গেছে। তখন মনে হলো যে একটু যেন খুশি, মনটা খুশি লাগলো যে একটু ঠান্ডা হবে, কিন্তু এমন কিছু বৃষ্টি কিন্তু হলো না বন্ধুরা। এবার বায়না ধরলো মেয়ে ছেলে যে তুমি মেঘ উঠেছে পটল নিমকি বানাও। সঙ্গে সঙ্গে অগত্যা কী করা যাবে, দেখলাম ময়দা আছে আর আনুষঙ্গিক অন্য জিনিসগুলোও আছে, খুব বানিয়ে ফেললাম এবং চায়ের সঙ্গে ওইগুলো খেলো। সব প্রচুর মেঘের জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। সবাই অনেক অনেক ভালো থাকবে। আজ এই পর্যন্ত।